এসএসএফ প্রশিক্ষণ অস্ত্র সরঞ্জামাদির আধুনিক আধুনিকায়ন প্রক্রিয়া চলমান রয়েছে এসএসএফ একটি পেশাদার বাহিনী হিসেবে উন্নত প্রশিক্ষণ উন্নত প্রযুক্তি উন্নত মনোবলের সন্নিবেশে দিন দিন আরও উন্নতি সাধন করবে এই আমার আশা নিরাপত্তার খাতিরে এসএসএফকে বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা আরোপ করতে হয় যা অনেক সময় জনভোগান্তির সৃষ্টি করে এটা যে কোনো নিরাপত্তা বাহিনীকেই করতে হয় নিরাপত্তার খাতে অতীতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিএপি ফ্লাইটের জন্য প্রায় এক ঘন্টা সকল ফ্লাইট ফ্লাইট অপারেশন বন্ধ থাকত এতে করে অনেকের অনেক দরিদ্র এতে অনেক ধরনের জটিলতার সৃষ্টি হতো আমি এই নিষেধাজ্ঞা তুলে দিয়েছি এতে সাধারণ যাত্রীদের ভোগান্তি লাঘব হবে কিন্তু এসএসএফের দায়িত্ব বেড়ে যাবে বেড়ে গিয়েছে আমি মনে করি জনবিচ্ছিন্ন না হয়ে বরং জনসংযোগ নিরাপত্তার মেলবন্ধনের মাধ্যমেই এসএসএফ তার উপর অর্পিত সকল দায়িত্ব সফলতার সঙ্গে পালন করে যাব আমি জেনে আশ্বস্ত হলাম যে এসএসএফ এর প্রশিক্ষণ অস্ত্র ও সরঞ্জামাদের আধুনিক আধুনিকায়ন প্রক্রিয়া চলমান রয়েছে your google tv endless color smart living বিশেষ করে গত 5 আগস্ট 2024 তারিখে এই বাহিনীর কিছু যানবাহন ও সরঞ্জামাদি ক্ষয়ক্ষতি হয়েছিল যা অল্প সময়ের মধ্যে কার্যক্ষম করা হয়েছে পাশাপাশি বাহিনীর অভিযানিক কার্যক্রম আর বেগবান ও কার্যকরী করার লক্ষ্যে অত্যাধুনিক অস্ত্র সরঞ্জামাদির ব্যবহার ও দেশি-বিদেশি উন্নত প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে প্রতিটি সদস্যের সক্ষমতা বৃদ্ধির প্রক্রিয়া অব্যাহত রয়েছে। খুব শীঘ্রই এসএসএফ তাদের বারো বছরের পুরাতন বিএচএফ রেডিও কমিউনিকেশন সিস্টেম পরিবর্তন করে সর্বশেষ মডেলের ইউএইচএস ইউএচএফ রেডিও কমিউনিকেশন সিস্টেম সংযোজন করবে যা তাদের আভিযানিক কার্যদক্ষতা বহুলাংশ বৃদ্ধি করবে আমি জেনে খুশি হয়েছি যে এস এস অত্যাধুনিক ইনডোর ফায়ারিং রেঞ্জের কাজ প্রায় সমাপ্ত এবং আগামী মাস থেকে এটা ব্যবহার করা সম্ভব হবে এই ফায়ারিং রেঞ্জের জন্য ভূমি বরাদ্দ সহ অন্যান্য সহযোগিতা প্রদান করার জন্য বাংলাদেশ বিমান বাহিনীকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি প্রিয় এস এস এফ সদস্যবৃন্দ আমি জানি এসএসএফকে সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সামরিক বাহিনী পিজিআর ও গোয়েন্দা সংস্থা সমূহের উপর নির্ভর করতে হয় তাই আমি আশা করব এসএসএফ সকল সহযোগী বাহিনী ও সংস্থার সাথে সুসম্পর্ক বজায় রাখবে এবং নিবিড় যোগাযোগ ও সমন্বয়ের মাধ্যমে তারা দায়িত্ব পালন করবে এস এস একটি অত্যাধুনিক এবং পেশাদার বাহিনী হিসেবে গড়ে তোলার লক্ষ্যে সেনা নৌ বিমান পুলিশ ও আনসার বাহিনীর হতে চৌকশ অফিসার নির্বাচন ও প্রেরণ করায় আমি সকল বাহিনী প্রধানদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি বিশেষ করে এসএসএফকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ সহায়তা প্রদান করার জন্য বাংলাদেশ সেনাবাহিনীকে আমার ধন্যবাদ জ্ঞাপন করছে প্রিয় এসএসএফ সদস্যবৃন্দ রাষ্ট্রঘোষিত ভিএপিদের নিরাপত্তা প্রদানে পেশাগত দক্ষতা অর্জনের পাশাপাশি চারিত্রিক দৃঢ়তা উন্নত শৃঙ্খলা সততা দায়িত্বশীলতা এবং মানবিক গুণাবলীর বিষয়সমূহ গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে এবং সকল ধরনের রাজনৈতিক মতাদর্শের উর্ধ থেকে পেশাদারিত্বের সাথে কাজ করে যেতে হবে পরিশেষে আমি এসএসএফ এর মহাপরিচালক ও সকল সদস্যদের এই অনুষ্ঠান আয়োজনের জন্য আন্তরিক ধন্যবাদ জানাই আমি বিশ্বাস করি সুযোগ্য নেতৃত্ব এবং সঠিক দিক নির্দেশনা এবং এই বাহিনীর প্রত্যেক সদস্যের পেশাদারিত্ব ও আন্তরিকতার মাধ্যমে এস এর উত্তরোত্তর উন্নতি অব্যাহত থাকবে